ফেসবুকে একটা জিনিস নিয়ে সবাই হতাশ, বিশেষ করে মেয়েরা। মেয়েরা কী কারণে হতাশ? মেয়েরা প্রতিনিয়তই আপনার ফেসবুকে থ্রেট হন। থ্রেট বলতে কি, প্রতিনিয়তই বিরক্ত বোধ করেন একটা জিনিস নিয়ে। কি সেটা জানতে ইচ্ছে করে না? অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করে। ফেসবুকে এই জিনিসটা মানে মেয়েদের জন্য মানে মাথা বিরক্ত ধরে যায় প্রত্যেকটা বাড়ির মেয়েরা, বিশেষ করে মহিলা যারা আছেন, বিবাহিত হোক অবিবাহিত হোক, মেয়েরা, ছেলেরা তো হয়তো হালকা পরিমাণে বিরক্ত হন, কিন্তু মেয়েরা অতিরিক্ত পরিমাণে বিরক্ত হয়ে থাকেন। তো কি সেটা? সেটা হচ্ছে প্রতিনিয়তই আপনারা দেখবেন মেয়েদেরকে রাত 12টা হোক, 1টা হোক, রাত 3টে হোক, কল করে মেসেজ করে ডিস্টার্ব করে। এটা থেকে উদ্ধার করার জন্য আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজ থেকে আপনাদেরকে আর কেউ বিরক্ত করতে পারবে না, আপনাদেরকে আজ থেকে কেউ মেসেজ করতে পারবে না, কেউ কল করতে পারবে না। ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, আর এই সম্পূর্ণ যদি দেখেন অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হবেন। আর যদি আপনি ভাবেন যে কি না, আমি ভিডিও সম্পূর্ণ দেখব না, তাহলে আপনার না দেখাই ভালো ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কি করবেন, আপনারা ফেসবুকের যে মূল অ্যাপ আছে সেই মূল অ্যাপে চলে গেলেন। মূল অ্যাপে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে যে Messenger লোগোটি আছে, Messenger লোগোটি প্রোফাইলের ওপরে Messenger লোগোটি আছে, Messenger চলে গেলেন। দিয়ে যে কোনো দেখবেন আপনাকে সারাদিনে যে সমস্ত মানুষগুলো কল করেছে বা মেসেজ করেছে আপনারা দেখতে পাবেন, অনেকেই দেখতে পাচ্ছেন এখানে মেসেজ করেছে। তো আমি একটা মেসেজে আপনার ক্লিক করব, একটা যে কোনো মেসেজে ক্লিক করব, আমাকে যাতে মেসেজ না করতে পারে, প্রতিনিয়ত আমাকে যাতে মেসেজ না করতে পারে। তো আমি একটা ক্লিক করে দিলাম, দেখুন একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন ইনি আমাকে মেসেজ করেছিল। তো ওপরে দেখতে পাচ্ছেন মায়ের আদরের ছোট ছেলে, তার উপরে যে প্রোফাইল চিহ্নটা, এই প্রোফাইল চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল চিহ্নটাতে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো এখানে লেখা চলে এসেছে। তো আপনারা একেবারে নিচের দিকে চলে আসবেন, রেস্ট্রিক্ট লেখাটা দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে, রেস্ট্রিক্ট লেখাতে আপনারা ক্লিক করবেন। রেস্ট্রিক্ট লেখাতে ক্লিক করে দেওয়ার পরে আর একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। ইন্টারফেস আসার পরে এই যে রেস্ট্রিক্ট মায়ের, এখানে ক্লিক করলেই ওই ব্যক্তিটা আপনাকে আর কোনো দিন ডিস্টার্ব করতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই জানাবেন, বিশেষ করে মেয়েদের জন্য ভিডিওটা কিন্তু অতি কার্যকারী। প্রতিনিয়তই হামেশা মেয়েরা একটাই প্রশ্ন করে থাকেন, ওই ব্যক্তি আমাকে কল করে ডিস্টার্ব করছে, ওই ব্যক্তি আমাকে মেসেজ করে ডিস্টার্ব করছে। এটা থেকে সুরাহ পাওয়ার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো প্রত্যেকটা বন্ধু আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেননা এই রকম ইনফরমেশন যদি আবারও নেক্সট টাইম পেতে চান ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আর একটা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো।